প্লিজ এই ভিডিওটা দেখবেন না, এখনই স্কিপ করে চলে যান। আপনার এই ভিডিওটি দেখার কোনো দরকার নেই। কি হলো, আপনি এখনও ভিডিওটা দেখছেন? আমি তো বারণ করলাম। মজার ব্যাপার হলো, আপনার ব্রেন এই মুহূর্তে আপনাকে বলছে, কেন দেখব না, কি আছে এর মধ্যে, আমাকে জানতেই হবে। বন্ধুরা, welcome to this video. ঠিক এই মুহূর্তটিতে আমি আপনার উপর একটি সাইকোলজিক্যাল ট্রিক অ্যাপ্লাই করেছি, আর আপনি সেই ফাঁদে পা দিয়েছেন। এর নামই হল reverse psychology. আজ এই ভিডিওতে আমি আপনাদের মানুষের ব্রেনের এমন একটি বাগ বা ইরর দেখাবো, যা হ্যাক করতে পারলে আপনার গার্লফ্রেন্ড কিংবা কোনো কাস্টমার বা কোনো জেদি বাচ্চাই হোক না কেন, সবাই আপনার কথা শুনবে। তারা ভাববে সিদ্ধান্তটা তাদের, কিন্তু আসলে চালটা চেলেছেন আপনি। তো বন্ধুরা, are you ready to hack the human mind? তাহলে চলুন শুরু করা যাক। প্রথম ট্রিক্স, মানুষ কেন বারণ শুনলে বেশি করে? চলুন একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি। মনে করুন আপনার সামনে একটি লাল রঙের বোতাম রাখা আছে এবং তার নিচে লেখা do not press. সত্যি করে বলুন তো, আপনার হাত কি নিষ্পিস করছে না বোতামটা একবার টিপে দেখার জন্য? মনস্তত্ত্ববিদরা একে বলেন reactance theory. সহজ বাংলায় বললে, মানুষের জন্মগত স্বভাব হল তার স্বাধীনতা রক্ষা করা। যখনই আপনি কাউকে সরাসরি কোনো আদেশ দেন বা কিছু করতে বাধ্য করেন, তার ব্রেন সেটাকে স্বাধীনতা হরণ হিসেবে দেখে এবং অটোমেটিক্যালি ডিফেন্স মোডে চলে যায় এবং সে ঠিক উল্টোটা করতে চায়। কিন্তু যদি আপনি এমন একটা পরিস্থিতি তৈরি করেন যেখানে সে উল্টো কাজটা করেই আপনার ফাঁদে পা দেয়, ধরুন আপনি কাউকে পছন্দ করেন, কিন্তু সে আপনাকে পাত্তাই দিচ্ছে না। আপনি যত বেশি তার অ্যাটেনশন চাইছেন, সে তত দূরে সরে যাচ্ছে। এখানে reverse psychology কিভাবে কাজ করবে? উত্তরটা একটু পরেই দিচ্ছি। চলুন তার আগে একটা রিয়েল লাইফ এক্সপেরিমেন্ট দেখা যাক। দ্বিতীয় ট্রিক্স, অতিরিক্ত প্রয়োজন বা নির্ভরতার ফাঁদে না পড়া। সম্পর্কের ক্ষেত্রে একটা গোল্ডেন রুল আছে, we want what we can not have. অর্থাৎ আমরা সেটাই চাই যা আমরা সহজে পাই না। যখন আপনি কাউকে বলেন, আমি তোমাকে ছাড়া বাঁচব না, প্লিজ আমার সাথে কথা বলো, তখন আপনি নিজের ভ্যালু কমিয়ে দিচ্ছেন। অপরপক্ষের মানুষটি তখন অবচেতনভাবেই ভাবে যে এর তো অন্য কোনো অপশনই নেই, একে যখন ইচ্ছা তখন পাওয়া যাবে। বরং এর পরিবর্তে আপনি যদি একটু রহস্যময় হন, যদি আপনি বুঝিয়ে দেন যে আপনি তাকে পছন্দ করেন ঠিকই, কিন্তু তাকে ছাড়াও আপনি আপনার লাইফে খুব হ্যাপি আছেন, যেমন, সরাসরি প্রপোজ না করে বলুন, জানো, আমরা দুজন খুব ভালো বন্ধু হতে পারি, কিন্তু আমার মনে হয় না আমরা কাপল হিসেবে খুব একটা ভালো ম্যাচ করব। তার থেকে বরং আমরা বন্ধুই ঠিক আছি। বোম, যেই আপনি বললেন আমরা ম্যাচ করব না, তার ইগোতে আঘাত লাগল। তার ব্রেন এখন প্রমাণ করার চেষ্টা করবে যে কেন কেন আমরা ভালো কাপল হতে পারব না। সে এখন আপনাকে ইমপ্রেস করার চেষ্টা করবে। আপনি তাকে রিজেক্ট করেছেন, তাই তার কাছে আপনার ভ্যালু বেড়ে গেছে। এটা রিস্কি, কিন্তু 100% কার্যকরী যদি সঠিক সময় ব্যবহার করেন। তৃতীয় tricks, the illusion of choice. আচ্ছা, এবার আসি একটু প্র্যাকটিক্যাল লাইফে। আপনার বাচ্চা কি কোনোতেই সবজি খেতে চায় না? আপনি হয়তো বলেন, শাক খাও, না হলে মার খাবে। এইভাবে বললে সে কোনোদিনও খাবে না, বরং উল্টে জেদ করবে। এখানে আমরা ব্যবহার করব illusion of choice. আপনি তাকে বলবেন না শাক খাও, বরং আপনি তাকে বলুন, তুমি কি ব্রকলি দিয়ে ভাত খাবে নাকি গাজর দিয়ে ভাত খাবে? খেয়াল করেছেন আপনি কি করলেন? আপনি তাকে না খাওয়ার অপশনটাই দেননি। আপনি তাকে দুটো অপশনই দিয়েছেন, আর দুটোতেই আপনারই লাভ। কিন্তু সে ভাবছে সিদ্ধান্তটা তার নিজের নেওয়া। সে ভাবছে সে গাজর চুজ করে জিতেছে, কিন্তু আসলে জিতেছেন আপনি। ঠিক একইভাবে কোনো কাস্টমারকে যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে চান, বলবেন না এটা কিনুন, বরং বলুন, স্যার, এই প্রোডাক্টটা খুব ভালো, কিন্তু আমার মনে হয় এটা আপনার বাজেটের বাইরে হতে পারে, বা এটা হয়তো আপনি হ্যান্ডেল করতে পারবেন না। যখনই আপনি তার ক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করলেন, সে তার ইগো স্যাটিসফাই করার জন্য জিনিসটি কিনে প্রমাণ করতে চাইবে যে সে এটা অ্যাফোর্ড করতে পারে। চতুর্থ ট্রিক্স, the warning. একটু দাঁড়ান, একটা খুব জরুরি কথা। Reverse psychology কোনো ম্যাজিক নয় যে আপনি যা ইচ্ছা তাই করবেন। এটা হলো মশলার মতো। রান্নায় বেশি লবণ দিলে যেমন খাবার নষ্ট হয়ে যায়, তেমনি বারবার এই ট্রিক ব্যবহার করলে মানুষ আপনাকে ম্যানিপুলেটিভ ভাবা শুরু করবে। মানুষ বোকা নয়। তারা যদি একবার বুঝে ফেলে আপনি তাদের সাথে গেম খেলছেন, তাহলে বিশ্বাস সারা জীবনের জন্যে ভেঙে যাবে। তাই এই টেকনিক তখনই ব্যবহার করবেন যখন নাম্বার 1, আপনি অপর পক্ষের ভালো চান, নাম্বার 2, যখন সরাসরি কথা বলে কাজ হচ্ছে না, আর নাম্বার 3 হল যখন দেখবেন পরিস্থিতিটা হালকা বা মজার ছলে আছে। বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে আপনাদের একটা সিক্রেট বলি। জীবনের সেরা reverse psychology কি জানেন?
ডিটাচমেন্ট বা আসক্তিহীনতা। যখন আপনি ইউনিভার্স বা মানুষকে বুঝিয়ে দেবেন যে কোনো কিছু পাওয়ার জন্য আপনি মরিয়া নন, তখন সেই জিনিসটা আপনার দিকে চুম্বকের মতো ছুটে আসবে। যা চাইবেন তাই পাবেন। এটা তখনই সত্যি হয় যখন আপনি সেটা পাওয়ার জন্য পাগল হওয়া বন্ধ করবেন এবং নিজের কাজটা করে যাবেন। ভিডিওটা শেষ। সাধারণত সবাই বলে লাইক সাবস্ক্রাইব করতে, কিন্তু আমি বলবো আপনার এই চ্যানেল সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, একদমই করবেন না, যদি না আপনি সত্যিই নিজেকে প্রতিদিন 1% করে বেটার করতে চান। যদি আপনার মনে হয় আপনি যেমন আছেন তেমনই ঠিক আছেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন না। সিদ্ধান্ত আপনার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।